ভালো লাগছে।
জল ছাড়া দেখলেন?
হ্যাঁ, জল ছাড়া দেখলাম। মুকুটমণিপুর আসি, মাঝে মাঝে আসা হয়, মোটামুটি বছরে দুবার তো আসা হয়ই। এবার কালকেই আসার প্ল্যান ছিল, এবার প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তাই বাড়ি থেকে পারমিশন পাইনি। তাও আজকে সকালবেলা এলাম, এসেই দেখলাম যে সাইরেন বাজছে, জল ছাড়া হবে। বেশ, জল ছাড়া হলো, খুব ভালো লাগছে ব্যাপারটা। মানে এতবার এসেছি আগে, কিন্তু আগে জল ছাড়ার অভিজ্ঞতা হয়নি, এবার দেখলাম খুবই ভালো লাগছে। এর আগে এসেছি মুকুটমণিপুরে পরেশনাথ মন্দির দেখেছি, বোটিং করেছি, আহ বলতে আর সেরকম না, থেকেছি হয়তো এক রাত থেকেছি, দিয়ে ফিরে গেছি, উইকেন্ডে এসেছি।
আর এছাড়া তো এই
বৃষ্টি হচ্ছে বলেই এলাম, মানে এই বৃষ্টিটার জন্যই এলাম। বৃষ্টি হচ্ছে এই সময়, মানে আসার অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে বৃষ্টি হবে এরকম সময় গাড়ি নিয়ে যাবো একটা, মানে ওটাই ভালো লাগে, তাই এলাম। আর সামনেই বাড়ির কাছেই।
খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুব সুন্দর, কিন্তু ওয়েদারের জন্য একটু অসুবিধা হচ্ছে, কখনো ছাতা নিয়ে রেনকোট নিয়ে বাইরে বের হতে হচ্ছে, তবু ওর মধ্যে বেরোচ্ছি যেহেতু বেড়াতে এসেছি। তো জল ছাড়ার দৃশ্যটা খুব সুন্দর, দেখে খুব ভালো লাগছে, খুব সুন্দরই।
আগে এসেছিলেন?
না, আমি এই প্রথম এসেছি, আমার বন্ধুরা আগে এসেছিলো, আসা হয়নি এর আগেবার। হ্যাঁ, এই ড্যামে আমি এই প্রথম দিচ্ছি। এই ড্যামে অনুভূতিটা খুব সুন্দর, মানে দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন বারবার আবার দেখতে আসবো।
একটু
হ্যাঁ, মানে গা শিহরে ওঠার মতো দৃশ্য, এত জল একসঙ্গে ছাড়া হয়, জলের যে স্রোত, এত স্রোত হতে পারে, এত গতি হতে পারে, এটা মানে চোখে না দেখলে বোঝা যায় না, এরকম একটা অনুভূতি।
আর কি
মুকুটমণিপুরের এসব স্পটগুলো, পিকনিক স্পটগুলো, এগুলো শুনেছি, মুখে শুনেছিলাম, বন্ধুদের মুখ থেকে শুনেছিলাম।
বোটিং,
হ্যাঁ, ওগুলো দেখলাম। তারপরে ড্যামে বোটিংয়ের ব্যাপারটা সেটাও দেখলাম, একটু ঘোরাঘুরি করলাম।
নৌকায় ঘুরছে,
হ্যাঁ, নৌকা চেপেছি, নৌকা ঘুরেছি, ফ্যামিলি নিয়ে যাবো, বন্ধু বান্ধব একসঙ্গে এসেছি। তো।
কি নাম আপনার?